আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। কথায় আছে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবারে তোর দরবার থেকে। ঠিক কপোতাক্ষ নদের তীরে কেউ আসলে খালি হাতে ফেরে না, তাই সে মানুষ হোক আর হাঁস হোক বা অন্য কোনো প্রাণী হোক, গবাদি পশু হোক। দেখেন, কলেজ পড়ুয়া একজন ছাত্র, সে কপোতাক্ষে এসেছেন জাল নিয়ে মাছ ধরতে। অবশ্যই অল্প কিছু মাছ পাবে, তাতে হয়তো তাদের দুপুরের খাওয়ার যে মাছটা সেটা হয়ে যাবে। আর হাঁসগুলো তো সকালবেলা থেকে এসেছে এখানে খাবার সংগ্রহ করার জন্য। তারা খাচ্ছে, দাচ্ছে এবং নদীতে বেশ সুন্দরভাবে হেসে খেলে সাঁতার কেটে বেরিয়ে যাচ্ছে। আর যে মাছ শিকারের কথা বলছি দর্শক, এখানে যে নদীর ধারে যে জাল পেতে মাছ শিকার বলেন আর নদীর মধ্যখানে জাল পেতে মাছ শিকার বলেন, সব কিছুই কিন্তু কপোতাক্ষ নদে চলছে। তবে এখন একটু সমস্যা হয়ে গেছে নদীতে বেশি শ্যাওলা থাকার কারণে যারা নদীর ভিতরে জাল পাতেন তাদের একটু মাছ ধরতে সমস্যা হয়ে যাচ্ছে। ওই জন্য নদীর ধারে দেখুন দর্শক, নদীর ধারে কিন্তু যে নীল নেট, এই নীল নেটটা যখন ভাটা থাকে তখন নীল নেটটা ওনারা কাদার ভিতরে বসাই দিয়ে যান এবং যখন জোয়ার হয় তখন ওইটা বাঁশ দিয়ে উঁচু করে দিয়ে যান। ওর ভিতরে যে পানিগুলো থাকে, ওই পানির ভিতরে যে মাছ থাকে, ওই মাছগুলো ভাটার সময় এই জেলেরা আবার সংগ্রহ করে নেন। এভাবেই চলছে কপোতাক্ষ নদের ধারে জেলেদের বসবাসকারীদের জীবন। দর্শক দেখেন, হাঁসগুলো এপার এবং ওপার, নদের এধার এবং ওধার দুই ধারের হাঁস কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে। তারা কিন্তু চরে খেয়ে দেয়ে বেড়াচ্ছে এবং কেউ খেলছে, কেউ সাঁতার কাটছে, কেউ খাচ্ছে, এভাবেই তাদের সময়টা পার করে দিচ্ছে। দর্শক, কপোতাক্ষের যদি গুণগান বলি সারাদিন বলেও শেষ হবে না। এই কপোতাক্ষ নদ অববাহিকায় যেসব মানুষ বসবাস করছে তাদের কিন্তু এখান থেকে বিশাল একটা সুবিধা আসে। যদি জলাবদ্ধতার কথা বলেন, কপোতাক্ষর কারণে আমাদের এলাকায় জলাবদ্ধতা অনেক অংশ কমে গিয়েছে। আর কপোতাক্ষ থাকার কারণে কৃষিকাজ যেসব কৃষকরা করে এখান থেকে সেচের পানি দিতে পারে। এবং কপোতাক্ষ এলাকায় যাদের বাড়ি আছে তারা কিন্তু ন্যাচারাল একটা পরিবেশ পায়। যেহেতু পানি যখন জলাবদ্ধ এলাকায় যে পানিটা থাকে এটা কিন্তু অনেক দূষিত থাকে, কিন্তু কপোতাক্ষ এলাকায় যাদের বাড়ি আছে তাদের কিন্তু এই পানিটা জমাট না থাকার কারণে, পানিটা বের হয়ে যাওয়ার কারণে আর দূষিত হয় না। তো দর্শক, একটা কথা না বললেই নয়, এবছর কপোতাক্ষে একটু পলি থাকার কারণে কিছু এলাকায় পানি কিন্তু সরতে পারেনি, যে কারণে ঘেরবেড়ি এবং ধানের যে জমি সেটা তলিয়ে গিয়েছিল। দর্শক, গতবার যখন কপোতাক্ষ খনন করেছিল তখন যদি কপোতাক্ষের মূল ম্যাপ অনুযায়ী খনন করত, তাহলে এবার যে জলাবদ্ধতাটা হয়েছে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা মোটেও থাকতো না। মূল ম্যাপ অনুযায়ী কপোতাক্ষ খনন করা এখন এলাকাবাসীর প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে। যে কপোতাক্ষ যে জায়গায় ছিল ওখান দিয়ে কপোতাক্ষ খনন করতে হবে। যেন তেনভাবে কপোতাক্ষ খনন করে গেলে এই খননের ফলাফল এলাকাবাসী পাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।